আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই নতুন বছরটা সুন্দরভাবে কাটুক, সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক, এই কামনায় আজকে ভিডিওটি শুরু করছি। তো এখানে বাৎসরিক পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হবে, সেজন্য সকল অভিভাবক এবং ছাত্রছাত্রীরা আসতেছে। তো স্মৃতিতে ধরে রাখার জন্য একটু ক্যাপচার করে রাখলাম, আপনাদের মাঝে শেয়ার করব বলে। আর এটা আমরা বাৎসরিক পরীক্ষার ফলাফল দেওয়ার পরে চলে আসছি Noumahal, Noumahal primary school, model primary school. এখানে ময়মনসিংহ নৌমহল প্রাইমারি স্কুলে আমাদের ক্লাস্টার নৌমহল। তো তো এখানে আমরা আজকে বই নিয়ে যাব। প্রথম থেকে পঞ্চম শ্রেণী বই দেওয়া হবে, তবে বেশি বই আসে নাই আর কি। এখানে বই আসছে আজকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী পর্যন্ত আসছে। তো যাই পারি আর কি বই নিয়ে যাব। আর এক তারিখ আমাদের ছাত্রছাত্রীদের মাঝে বই বিতরণ করব, আর সেজন্যই কিন্তু এখানে সবাই আমরা বই নেওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো দেখতে থাকুন, এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক ভালো একটি শেয়ারের কাজ করে। তো যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দিবেন। আর এই যে আমাদের ছাত্রছাত্রীরা বই নেওয়ার জন্য চলে আসছে, তো সবাইকে বই দেওয়া দেওয়া হচ্ছে। আর এই যে নতুন বই পেয়ে তারা কিন্তু মহা খুশি, তারা একে একে সবাই বই নিতেছে। আর বছরের শুরুতেই তারা বই পাইছে, সেজন্য খুবই আনন্দিত। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আবারও হ্যাপি নিউ।